মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা তিন ফল গাছ দেখেন নাই, কোরআনে বর্ণিত তিন ফল মানে বাংলাদেশের ডুমুরের মতো, কিন্তু ডুমুরের স্বাদ আর তিনের স্বাদ সত্যিই ভিন্ন এবং তিনটা অনেক সুস্বাদু এবং অনেক উপকারী। আমি ক্রোয়েশিয়ার একটি বাগান থেকে আপনাদেরকে তিন ফল দেখাচ্ছি এবং ইটালিতেও দেখেছি, নাপোলি এবং ক্রোয়েশিয়ার এই যে অঞ্চলে এসেছি রিয়েকাতে, সুবহানাল্লাহ, এদের নেচারটা এমন যে এখানে সেখানে বাগানে এরকম আমাদের দেশের ডুমুর গাছের মতো তিন ফল হয়ে আছে। দেখুন কত সুন্দর ফল ধরেছে, কত বড় বড় ফল ধরেছে। এই ফলগুলো আরো বড় হবে, পাকবে। সুবহানাল্লাহ, এই গাছটাতে অনেক ফল ধরেছে, অনেক ফল, মাশাআল্লাহ। এখানে তিন, আর পাশেই দেখুন জাইতুন গাছ। এটা হলো জাইতুন অলিভেন গাছ, কিন্তু এটা অনেক বিচি ধরেছে, ফল ধরেছে, ফুল ধরেছে, আমরা দেখতে পাচ্ছি। আর সূরা ওয়াত্তিনে আল্লাহ কসম করেছেন, ওয়াত্তিনি ওয়াজ জাইতুন। তাহলে তিন গাছ এখানেও আছে, এই যে এটাও তিন গাছ, তিন জাইতুন এখানে এক এক জায়গায় আমরা পেয়ে গেলাম। আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলে অন্যদেরকেও শেয়ার করবেন, দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।